আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
চিকেন নেক নিয়ে আসামের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, বাংলাদেশের বিতর্কিত মানচিত্র প্রকাশ। আমেরিকার প্রতি উত্তর কোরিয়ার হুঁশিয়ারি, নিজের নিরাপত্তা চাইলে অন্যকে হুমকি দেওয়া বন্ধ করো। যুক্তরাষ্ট্রের নীরবতায় উৎসাহ পাচ্ছে পুতিন, অভিযোগ জেলেনস্কির। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা মার্টার। ভারতকে নিজেদের অস্তিত্বের হুমকি হিসাবে দেখে পাকিস্তান, আধুনিকায়ন করছে পারমাণবিক অস্ত্র। এবং সর্বশেষ থাকছে পাকিস্তানি সেনাদের হামলায় ভারত সমর্থিত নয় বিদ্রোহী নিহত। পাকিস্তান যে পাল্টা আক্রমণ চালাতে পারে সেটা ভারত ভালো করেই জানে। আর ভারত সমর্থিত যে সমস্ত বিদ্রোহী রয়েছে যারা পাকিস্তানে বেলুচিস্তান সহ অন্যান্য জায়গা, আজাদ কাশ্মীরেও আক্রমণ চালায়, তাদের উপর পাল্টা আক্রমণে নয় বিদ্রোহী নিহত হয়েছে। অর্থাৎ পাকিস্তান সেনারাও দেখিয়ে দিচ্ছে তারা শুধুমাত্র ভারতীয় সেনাবাহিনী নয়, ভারত সমর্থিত বাহিনীকেও সমানভাবে টেক্কা দিয়ে আক্রমণ চালাতে পারে। এমনও পরিস্থিতিতে কি আবারও ভারত আক্রমণ করবে পাকিস্তানে? আর ভারত যদি আবারও আক্রমণ করতে যায় তাহলে পাকিস্তান কি ছেড়ে দিবে? আবারও কি উত্তেজনা বাড়বে এবং ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাবনা তৈরি হবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও পাকিস্তানি সেনাদের হামলায় ভারত সমর্থিত নয় বিদ্রোহী নিহত হওয়া নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চিকেন নেক নিয়ে আসামের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, বাংলাদেশের বিতর্কিত মানচিত্র প্রকাশ। চিকেন নেক নিয়ে বাংলাদেশকে হুঁশিয়ারি দিলেন আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. Chicken neck corridor নিয়ে যারা হুমকি দেয় তাদের জানা উচিত যে বাংলাদেশেরও দুটি সংকীর্ণ এলাকা আছে, তা আরও অধিক পরিমাণে ঝুঁকিপূর্ণ। এর সঙ্গে তিনি বাংলাদেশের একটি মানচিত্র প্রকাশ করেছে, তাতে তিনি পুরো রংপুর বিভাগকে আলাদা করে ফেলার হুমকি দিয়েছেন। একই সঙ্গে আঠাশ কিলোমিটার চট্টগ্রাম করিডোরকেও মার্ক করেছেন।
আমেরিকার প্রতি উত্তর কোরিয়ার হুঁশিয়ারি, নিজের নিরাপত্তা চাইলে অন্যকে হুমকি দেওয়া বন্ধ করো। উত্তর কোরিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, আমেরিকা যদি নিজের ভূখণ্ডে নিরাপত্তা নিশ্চিত করতে চায় তাহলে তাদেরকে অবশ্যই অন্যান্য দেশকে সামরিক হুমকি দেওয়া বন্ধ করতে হবে। বার্তা সংস্থা ইরানার বরাত দিয়ে পার্স টুডে জানাচ্ছে, উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রাজনৈতিক ব্যুরোর প্রধান দেশটির কেন্দ্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ তে প্রকাশিত এক বিবৃতিতে বলেছেন, মার্কিন মূল ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত থাকবে কি না তা অন্যান্য দেশের জন্য আমেরিকা হুমকি সৃষ্টি করছে কিনা তার উপর নির্ভর করছে। তিনি সামরিক হুমকি এবং আক্রমণাত্মক প্রচেষ্টা পরিত্যাগ করার পরামর্শ দিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, উত্তর কোরিয়ার অস্ত্র ও সামরিক হুমকির কথা বলে বেড়াচ্ছে আমেরিকা, কিন্তু তারাই বৃহত্তর পরিসরে এই ধরনের অস্ত্র ক্রমেই বাড়াচ্ছে। সামরিক অস্ত্রের বিষয়ে ওয়াশিংটনের দ্বৈত নীতির কথা উল্লেখ করে ওই বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি আমেরিকা একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে এবং তারা এই পরীক্ষাকে প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসাবে দাবি করেছে। অন্যদিকে উত্তর কোরিয়া এই ধরনের পদক্ষেপকে তারা নিজেদের জন্য হুমকি হিসাবে বিবেচনা করে থাকে। বিবৃতিতে আরও বলা হয়েছে, উত্তর কোরিয়া যুদ্ধ ঠেকাতে এবং মার্কিন পারমাণবিক অস্ত্র তৈরির ফলে সৃষ্ট অনিরাপত্তা মোকাবেলায় টেকসই ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছে। যুক্তরাষ্ট্রের নীরবতায় উৎসাহ পাচ্ছে পুতিন, অভিযোগ জেলেনস্কির। যুক্তরাষ্ট্রের নীরবতায় উৎসাহ পাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনই মন্তব্য করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি অভিযোগ করেছেন, রাশিয়ার সাম্প্রতিক ভয়াবহ বিমান হামলার পর যুক্তরাষ্ট্রের নীরবতা পুতিনকে আরও সাহস দিচ্ছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মূলত শনিবার রাতে ইউক্রেন জুড়ে চালানো হামলায় রাশিয়া একযোগে তিনশো সাতষট্টিটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা দুই হাজার বাইশ সালের যুদ্ধ শুরুর পর এক রাতে সর্বোচ্চ হামলার রেকর্ড। হামলায় অন্তত বারো জন নিহত হয়েছে, যাদের মধ্যে তিনজন শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে আরও বহু মানুষ। ইউক্রেনের বিভিন্ন শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর আগের দিনও কিয়েভে বড় হামলা চালায় রাশিয়া এবং সেটিও ছিল গত মাসের মধ্যে শহরটিতে সবচেয়ে বড় আক্রমণের একটি। এমন অবস্থায় ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কির অভিযোগ, যুক্তরাষ্ট্রসহ বিশ্বের নীরবতা পুতিনকে উৎসাহিত করছে, যুদ্ধ থামছে না, কর্মদিবস, সাপ্তাহিক ছুটি, কোনো কিছুরই তোয়াক্কা নেই, এই নীরবতা চলতে দেওয়া যায় না। অবশ্য রাশিয়ার তীব্র হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি পুতিনের আচরণে সন্তুষ্ট নই, তিনি প্রচুর মানুষ হত্যা করছেন, আমি বুঝতে পারছি না তার কি হয়েছে, তবে তিনি ঠিক কী পদক্ষেপ নিতে চান তা পরিষ্কার করে বলেননি। এর আগে ট্রাম্পের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিয়েভের রাতের আকাশে ধোঁয়ার একটি ছবি পোস্ট করে বলেন, এই হামলা নিরীহ নারী শিশু হত্যার উদাহরণ।
এটি উনিশশো সাতাত্তর সালে জেনেভা কনভেনশনের স্পষ্ট লঙ্ঘন। এখনই যুদ্ধবিরতি দরকার। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, শনিবার রাতে আটটা চল্লিশ থেকে পরদিন সকাল পর্যন্ত রাশিয়া দুইশত আটানব্বইটি ড্রোন ও ঊনসত্তরটি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে রাশিয়া। তারা পঁয়তাল্লিশটি ক্ষেপণাস্ত্র ও দুইশত ছেষট্টিটি ড্রোন গুলি করে নামাতে সক্ষম হয়। এই হামলায় ইউক্রেনের বাইশটি এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া রুশ হামলায় তিরিশটিরও বেশি শহর ও গ্রামে উদ্ধার অভিযান চালাতে হয়েছে বলেও জানিয়েছে প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউক্রেনের উপপররাষ্ট্রমন্ত্রী মারিয়ানা বেটসা জানান, কিয়েভের পশ্চিমের ঝিতোমির অঞ্চলে নিহত তিন শিশুই ভাই বোন, আট বছরের স্তানিস্লাভ, বারো বছরের তামারা এবং সতেরো বছরের রোমান। এছাড়াও খার্কিভ অঞ্চলের কুপিয়ানস্ক শহরে একটি বাড়িতে ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন পঁচাশি ও ছাপ্পান্ন বছর বয়সী দুই নারী। কিয়েভ অঞ্চলে নিহত হয়েছে চারজন এবং আহত ষোলো জন, যাদের মধ্যে তিনটি শিশুও রয়েছে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা মাল্টার। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ভূমধ্যসাগরে অবস্থিত দক্ষিণ ইউরোপের দেশ দেশ মাল্টা। দেশটির প্রধানমন্ত্রী রবার্ট আবেলা একথা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আগামী মাসেই ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে তার দেশ। রবিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট অ্যাবেলা ঘোষণা করেছে তার দেশ আগামী মাসে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। রবিবার এক রাজনৈতিক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে অ্যাবেলা এই ঘোষণা দেন। তিনি স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, যার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও গুরুত্ব দেন গাজায় চলমান মানবিক সংকটের উপর। মাল্টা টুডে পত্রিকার বরাতে জানা যায়, গাজায় ইসরায়েলের লাগাতার বোমাবর্ষণ প্রসঙ্গে প্রধানমন্ত্রী অ্যাবেলা বলেন, এই মানবিক ট্র্যাজেডির দিকে আমরা চোখ বন্ধ রাখতে পারি না, যা প্রতিদিন আরও ভয়াবহ হয়ে উঠছে। তিনি বলেন, ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া মাল্টার নৈতিক দায়িত্ব এবং আগামী বিশ জুন এক আন্তর্জাতিক সম্মেলনের পর এই স্বীকৃতি কার্যকর হবে। প্রধানমন্ত্রী অ্যাবেলা আরও বলেন, তিনি বিশেষভাবে মর্মাহত হয়েছে সেই ভয়াবহ ঘটনায় যেখানে গাজার দক্ষিণে খান ইউনুস শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় ফিলিস্তিনের শিশু চিকিৎসক ডাক্তার আলা আল নাজ্জারের নয় সন্তান নিহত হয়েছে। হামলায় ডাক্তারের স্বামীও গুরুতর আহত হন এবং এখন একমাত্র জীবিত সন্তান মা বাবা ভাই বোন হারিয়ে শোক বয়ে বেড়াচ্ছে। প্রধানমন্ত্রী অ্যাবেলা জানান, মাল্টা সরকার ডাক্তার আলা আল নাজ্জার ও তার পরিবারকে স্বাগত জানাতে প্রস্তুত। ভারতকে নিজেদের অস্তিত্বের হুমকি হিসাবে দেখে পাকিস্তান, আধুনিকায়ন করছে পারমাণবিক অস্ত্র।
প্রতিবেশী দেশ ভারতকে নিজেদের অস্তিত্বের হুমকি হিসাবে দেখে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএ প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে চীন, রাশিয়া, সন্ত্রাসবাদ সহ বিভিন্ন ইস্যু নিয়ে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। সেখানেই বলা হয়েছে, নয়াদিল্লিকে নিজেদের জন্য হুমকি হিসাবে বিবেচনা করে ইসলামাবাদ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পাকিস্তান পারমাণবিক অস্ত্র আধুনিকায়ন করছে। এতে আরও বলা হয়েছে, পাকিস্তানের সন্ত্রাসী গোষ্ঠীর ব্যাপক তৎপরতা রয়েছে। দেশটির নিরাপত্তা বাহিনী গত বছর প্রায় প্রতিদিন অভিযান চালালেও শুধুমাত্র গত বছর দেশটিতে সন্ত্রাসী হামলায় দুই হাজার পাঁচশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। মার্কিন এই গোয়েন্দা সংস্থাটি ভারত পাকিস্তানের বিভিন্ন সম্পর্ক নিয়ে বলেছে, পাকিস্তান ভারতকে নিজেদের অস্তিত্বের হুমকি হিসাবে দেখে। ভারতের প্রচলিত সামরিক শক্তিকে হ্রাস করতে তারা তাদের সামরিক বাহিনীকে আধুনিকায়ন করা অব্যাহত রাখবে, যার মধ্যে যুদ্ধক্ষেত্রে পারমাণবিক অস্ত্র রয়েছে। সংস্থাটি আরও বলছে, পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্র আধুনিকায়ন করছে। এছাড়া পারমাণবিক অবকাঠামো, পারমাণবিক কমান্ডো ও কন্ট্রোলের নিরাপত্তা অব্যাহত রেখেছে। এছাড়া পাকিস্তান বিভিন্ন বিদেশি রাষ্ট্রের কাছ থেকে গণবিধ্বংসী অস্ত্র কেনা অব্যাহত রাখবে। পাকিস্তান তাদের মূল সামরিক সহায়তা চীনের কাছ থেকে পায় বলেও উল্লেখ করেছে মার্কিন এই সংস্থাটি। তারা বলছে, চীনের সঙ্গে পাক সেনাদের একাধিক সামরিক মহড়ায় অংশ নিয়েছে। তবে পাকিস্তানে বিভিন্ন প্রকল্পে কর্মরত চীনা নাগরিকরা হত্যাকাণ্ডের শিকার হওয়ায় দুই দেশের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। গত বছর সাত চীনা নাগরিক পাকিস্তানের সন্ত্রাসী হামলায় নিহত হয়েছে। অপরদিকে পাকিস্তান ও ইরানের মধ্যে জানুয়ারিতে পাল্টাপাল্টি বিমান হামলার ঘটনা ঘটলেও দুই দেশে নিজেদের মধ্যে আলোচনা করে দ্বন্দ্ব নিরসন করেছে বলে জানিয়েছে মার্কিন সংস্থাটি। এছাড়া পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে বিমান হামলা ও গোলাবর্ষণের ঘটনাও ঘটে বলে জানিয়েছে তারা। পাকিস্তানি সেনাদের হামলায় ভারত সমর্থিত নয় বিদ্রোহী নিহত। পাকিস্তানি সেনাদের হামলায় খাইবার পাখতুনখোয়ায় আলাদা তিনটি জায়গায় ভারত সমর্থিত নয় বিদ্রোহী নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির আইএসপিআর। রবিবার পাক আইএসপিআর জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনারা খাইবার পাখতুনখোয়ায় দেরা ইসমাইল খান বিভাগে অভিযান চালায়। তারা জানতে পারে সেখানে ভারত সমর্থিত খারেজিরা অবস্থান করছে। সেখানে গোলাগুলিতে চার বিদ্রোহী নিহত হয়। অপর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ট্যাং বিভাগে আরও একটি অভিযান চালানো হয়। সেখানে ভারত সমর্থিত আরও দুই বিদ্রোহী নিহত হয়। খাইবার বিভাগের বাগ এলাকায় আরও একটি অভিযানে তিন বিদ্রোহী নিহত হয় বলে জানিয়েছে পাকিস্তানের আইএসপিআর। সবগুলো অভিযানেই বিপুল অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে তারা। এদিকে পাকিস্তানে বেশ কিছু বিদ্রোহী গোষ্ঠীর তৎপরতা রয়েছে, তারা বিভিন্ন জায়গায় হামলা চালায়। শুধুমাত্র গত বছরে এইসব বিদ্রোহী সন্ত্রাসীদের হামলায় দেশটিতে দুই হাজার পাঁচশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। এসব বিদ্রোহীকে ভারত মদত দেয় বলে অভিযোগ করে থাকে পাকিস্তান। তবে ভারত সবসময় এই অভিযোগ প্রত্যাখ্যান করে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।